কথা বলতে চাই ডাক্তার ইউনূসের উদ্দেশ্যে, আমাদের বিডিআররা এখনো ছাড়া পেল না কেন? ষোলো বছর ধরে বিডিআরের উপর অমানসিক নির্যাতন হয়েছে। মুহূর্তের মধ্যে এদেরকে আজাদ করে এদের চাকরির ব্যবস্থা করো। যারা চাকরিচ্যুত হয়েছে ওই শয়তানদের পয়সা নিয়ে ওদের বাকি বেতনের ব্যবস্থা করো। ডিবিএনএস এর ভাইয়েরা যারা আছেন খবরগুলো পৌঁছিয়ে দেন। যদি না করেন কিয়ামতের ময়দানে জবাব দেওয়ার কিছুই থাকবে না তোমাদের। কারণ ষোলো বছর বিডিআরদের উপর অন্যায়ভাবে অত্যাচার করা হয়েছে। শত শত বিডিআর এখনো জেলখানায় আছে না নাই? কেন? তাদের কি অপরাধ? কোনো অপরাধ নাই, খামাখা ওদেরকে নিয়ে ঢুকিয়েছে। ওদের অপরাধ ছিল লা ইলাহা মুহাম্মাদুর। আর যারা চাকরিচ্যুত হয়েছে দেশে চাকরিতে বহাল করো, এটাই হবে প্রথম দায়িত্ব। আর যে পুলিশগুলো ওই সময় মারা গেছে ওদের পরিবারেরও খবর নিবা, কারণ পুলিশগুলোর কোনো অপরাধ নাই। অপরাধ হলো ওই বেয়াদব হাসিনার, ঠিক না ঠিক? ওর বলি হয়েছে নিরীহ পুলিশ, পুলিশের কোনো দোষ নাই। এখন এদের পরিবারগুলো না খেয়ে আছে। বাংলাদেশের কোনো পরিবার না খেয়ে থাকতে পারবে না, হোক হিন্দু হোক অন্য কোনো জাতের, ঠিক না ঠিক? এই দেশ আমাদের সবার, ছোটদের বড়দের সকলের, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান আমরা সব একসাথে থাকবো, ঠিক কিনা? বিগত আড়াইশো বছরে আমাদের মধ্যে কোনো ঠেলাঠেলি ঠেলাঠেলি যা করেছে ওই সরকার করেছে। ওরা চলে যাওয়ার পরে আবার সবাই শান্তিতে, ঠিক কিনা? এইবার হিন্দুরা যা পূজা করেছে গত পঞ্চাশ বছরে এত সুন্দর পূজা করে নাই তারা। আল্লাহ আমাদের সবাইকে একসাথে কোরআনের জন্য থাকার তৌফিক দান করেন। এখন আমরা কোরআন ভিত্তিক আলোচনা করতে চাই। কোরআনের কোন সূরাটা রাসূল সবচেয়ে বেশি পড়তেন? দেখছো, এর খবর নাই। একুশ বছর ধরে কোরআন শুনে। হ্যাঁ হ্যাঁ, ये कागज का कश्ती बारिश का पानी, छोटी सी रात लंबी कहानी। ये कागज का कश्ती बारिश का पानी, छोटी सी रात लंबी कहानी। ये है मेरे जिंदगी ये जिंदगानी। কাগজের নৌকা বানিয়ে নিয়েছি সমুদ্র পাড়ি দেওয়ার জন্য। ছোট্ট জীবন নিয়ে বসেছি বিশাল কোরআন বুঝার জন্য, ঠিক না বেঠি? এতবার পড়লাম, এত শতবার পড়লাম, তারপরেও মনে নাই কোনটা সর্বশ্রেষ্ঠ।
কোরআনের মা কোন সূরা? কোন সূরা ছাড়া নামাজ হয় না? কোন সূরা দিয়ে রাসূল ফু দিতেন? কোন সূরা পড়লে আল্লাহ কথা বলা শুরু করে দেয়? কোন সূরা কোরআনের ভিত্তি? কোন সূরার দোয়া আল্লাহ ফেরত দেয় না? কোন সূরা? সূরা ফাতিহা। এত দেরি লাগলো কেন? দৈনিক সাতষট্টি বার পড়তেন রাহমাতাল লিল, এরপরে পড়তেন আরেকটা সূরা, একবার পড়লেই দশ পারা সওয়াব হয়ে যায়, দশ বার পড়লে জান্নাতে একটা বাড়ি হয়ে যায়। পড়েন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। সবার জন্য এখন জান্নাতে বাড়ি হয়ে গেছে। দুনিয়ার বাড়ি বেদখল হয়, জান্নাতের বাড়ি বেদখল হওয়ার কোনো চান্স। দুনিয়াতে যারা অবৈধ পয়সায় বাড়ি করে তারা বাড়ি ফেলে ভেঙে যায়, ঠিক কি না? যতগুলো চোর গত সরকারে অবৈধ বাড়ি করেছে একটাও তাদের বাড়িতে, কারণ আল্লাহর নিয়ম, এই জমিনে কোনো হারামখোর থাকতে পারবে না। জমিন কার? মাটি কার? নাক কার? চোখ আপনার কি? পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই। এই ছোট্ট ঘরটাও আমার না। আমার নখগুলো বড় হয়, আমাকে জিজ্ঞাসা করে না। আমার দাড়ি মোছ বড় হয়, পাঁচ ছয় মাস যদি মোছ না কাটে কি অবস্থা হবে? রবীন্দ্রনাথ ঠাকুর, কি ঠাকুর? হাসে না কাঁদে বুঝাও যায় না, আম খায় না মোষ খায় জানাও যায় না, ঠিক কি না? কি সুন্দর নিয়ম করে দিলেন। আবার ভুরু বাড়ে না, ভুরু যদি বাড়তো মানুষ বলতো তুমি খেয়ে আমি খেয়ে, ভুরু উঠিয়ে কথা বলতে হতো। ভুরুকে আল্লাহ ফিক্স করে দিয়েছেন। আর মেয়েরা ভুরু ছাঁচে, মেয়েরা মনে করে আল্লাহর সৌন্দর্য জ্ঞান নাই, নাউজুবিল্লাহ। সবচেয়ে সুন্দর কে? আরো জোরে বলেন। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আল্লাহু আকবার। ফুল বলে, মানুষ বলে ফুল সুন্দর, ফুল বলে আমি যে সুন্দর আল্লাহ কসম খাইনি, তোমাদের জন্য চারটা কসম আল্লাহ খেয়েছে।
আল্লাহ বলেছেন ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষের চেয়ে সুন্দর পৃথিবীতে আর কিছুই, সেই মানুষের মধ্যে সবচেয়ে সুন্দর ছিলেন রাহমাতাল লিল, যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিল আজীবন মদিনায়, সে মানুষ সে মানুষ কখনো কাঁদছে আর কাঁদছে, তার পরিবার কাঁদছে। সে বলছে আমাদের এলাকাতে সিক্সটি ফাইভ পার্সেন্ট হিন্দু, আমাদের এমপি ছিলেন আল্লামা সাইদি, ভগবানের পরে আমরা তাকে দেখেছি। ওরা তো কথায় কথায় ভগবান, আপনি ভগবান হয়ে গেছে। তো এখানে একটু শুদ্ধ করে বলছি, ভগবানের পরে তাকে দেখেছি, গলা পানিতে নেমে তিনি ত্রাণের কাজ করেছেন। আমরা কারো বন্দনা গাই না, কিন্তু যার উপর অবিচার হয় তার কথা বলা কোরআনে ফরজ, ঠিক না বেটি? যেমন মুসা আলাইহিস সালামের উপর ফেরাউন অত্যাচার করছে, সেই ঘটনা কোরআনে তুলে দিয়েছেন কে? নমরুদ অত্যাচার করেছে কোন নবীর উপর? ইব্রাহিম আলাইহিস সালামের উপর, সেই কথা কোরআনে তুলে দিয়েছেন কে? ওমর ফারুক বলতেন হাসিবু কাবলা আন তুহাসাবু, আল্লাহর কাছে হিসাব দেওয়ার আগে নিজের হিসাব তোমরা নিজেরা করে নাও। বাংলাদেশে একটা দল আছে যারা প্রত্যেকদিন আত্মসমালোচনা করে, প্রত্যেকদিন নিজের হিসাব নিজেরা নেয়। এই দলটার প্রথম কাজ হলো কোরআন অধ্যয়ন, দ্বিতীয় কাজ হলো হাদিস অধ্যয়ন, তৃতীয় কাজ হলো ইসলামী সাহিত্য, চতুর্থ কাজ হলো জামাতে নামাজ, পঞ্চম কাজ হলো মানুষের কাছে পৌঁছে দেয়া লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। নবী মোর পরশমণি। মাইকের আওয়াজ আর একটু বাড়াও, হ্যাঁ থোড়া সি বাড়া দিজিয়ে ইয়ার। তুমি বিহারি মনে হচ্ছে, বাঙালি? এটা চেহারা শুরুতে বিহারি বিহারি লাগে। হ্যাঁ একটু টিউন বাড়িয়ে দাও। হ্যাঁ আমি তোমার আওয়াজ পাচ্ছি না। হ্যাঁ এখন একটু পাচ্ছি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি। নবী কার নাম জপতেন? হ্যাঁ তো আপনি নবীর নাম জপবেন কেন? আল্লাহর নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, আল্লাহর নাম জপে যে জন।
এখন পাখি কার সুর ধরিয়া গান গায়? আরো জোরে বলেন। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল, আকাশে জমিনে যা কিছু আছে সবাই কার নামে তসবিহ পড়ে? তো পাখি কার নামে পড়ে? ও নামের সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ও নামে মজনু হলো। কত বড় কথা, আল্লাহ বুঝি পাগল হয়? ও নামে মজনু হইল, ও নামে পাগল হইল, আল্লাহ আমার কাদের গনি। আল্লাহ পাগল হয়? কি জঘন্য কথা বলে ফেলেছে। এখানে দিতে হবে ও নামে রহম ঢালে মাওলা আমার কাদের গনি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, আল্লাহর নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। ঠিক আছে তো? একটু সংশোধন করে দেন, যেমন ঠাকুর লিখেছেন আমার সোনার বাংলা, অথচ আল্লাহ বলছেন যারা ইমানদার তারা বেশি ভালোবাসবে কাকে? আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আবার রাসূল বলেছেন যারা ইমানের মজা নিতে চায় সবচেয়ে বেশি ভালোবাসবে আল্লাহ, আল্লাহর রাসূলকে। ঠিক তবে ঠিক? এখানে শুধু একটা শব্দ বসায় দেন, গানটা সহি হয়ে যাবে। আমার মাবুদ আল্লাহ আমি তোমায়, এরপরে চিরদিন তোমার আকাশ, ও আল্লাহ আমার পানে বাজায় বাঁশি। আল্লাহ বুঝি বাঁশি বাজায়? বাঁশি বাজানো হারাম। এখানে শব্দ দিবেন চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার পানে, ও আল্লাহ আমার পানে নামায় রহম মাবুদ আল্লাহ আমি তোমায় ভালোবাসি। এটা যদি বলতো কবরে কিছুটা মায়ের থেকে বাঁচার উপায় ছিল, ঠিক তবে ঠিক? এখন ফেরেশতারা তো শুধু লাথি মারতেছে মুখে, শুধু মুখে লাথি আর হাতুড়া দিয়া মাথায় বাড়ি। যারা বেনমাজি, রাসূল বলছেন এদের যে পাঁচ ওয়াক্ত নামাজের সময় হাতুড়া দিয়া মাথায় পিটানো হয়, যারা নামাজ পড়ে না, আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো? আরো জোরে বলেন। নামাজ পড়া সবচেয়ে খুশির কাজ কার কাছে? আল্লাহকে জিজ্ঞেস করা হলো, রাসূলকে, রাসূলের মাধ্যমে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন সবচেয়ে ভালো আমল কি? আইয়ুল আমালে খাইর, বুখারী মুসলিমের বর্ণনা। রাসূল বলেন as-সালাত আলা ওয়াক্তিহা, ওয়াক্ত মতো নামাজ আদায় করা। তারপরে কি? পিতামাতার খেদমত করা। তারপরে কি? আল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। জীবন যায় যাক, আল্লাহর দিন চাই, ঠিক তবে ঠিক?
শহীদ হতে রাজি আছেন তো? আল্লাহ কবুল করুক। পাঁচ ব্যক্তির কোনো হিসাব নাই, যেহেতু হিসাবের কথা এসেছে, ইকতারাবা লিন্নাসে হিসাবুহুম, পাঁচ ব্যক্তির কবরে কোনো হিসাব। প্রথম ব্যক্তি যে শহীদ, তার কবরে কোনো হিসাব। শহীদ হতে রাজি আছেন তো? কারা কারা হাত তুলে দেখা দেন। প্রিয় ভাইরা, আমার নবী কাউকে আগে আক্রমণ করেন নাই, আমরাও করব না। আমার নবী তেরো বছর মাইর খেয়েছেন। কত বছর? এ মাওলানা কোথায় যাচ্ছ দাদা? আপনারা ছুটি দিবেন? স্টেজ স্টেজ তো খালি হয়ে গেল, দুই ভাই বসে আছে, কত সুন্দর লাগছে গো। ছেড়ে দেব ইনশাল্লাহ। এই যে মনে হয় দুই সহোদর ভাই। হ্যাঁ, এটা বাংলাদেশের ভাই, আপ বিহার সে আয়ে, বাঙ্গাল সে আয়া। আমরাও কম না, কি বলে? শেরে বাংলা ফজল হক যখন ইংল্যান্ডে গেল, সবাই তাকায় দেখতেছে এটা কি আসছে, ছয় ফিট লম্বা, এরকম স্বাস্থ্য। বলছে, hey tiger of Bengal, all the Bengali people like you, বাংলাদেশের সব তোমার মতো নাকি? কয়, I am the smallest size of Bengal, আমি বাংলাদেশের ছোট সাইজ। ইংরেজেরা কয়, ছোটটা যদি এত বড় হয়, বড়টার খবর কি? আল্লাহ তাকে মাফ করে দিক। ইসলামী আন্দোলনে অকুত ভয় একজন মানুষ ছিলেন, মানুষকে দান করতেন অকাতরে। এই সিরাজ আমাদের একে শেরে বাংলা ফজলুল হক ভারতের প্রাইম মিনিস্টার হলেন। তিনি বলতেন, যখন দেখবা দিল্লির দাদারা আমার প্রশংসা করছে, তখন বুঝবা আমি মুসলমানদেরকে বাঁশ দিচ্ছি, আর যখন দেখবা তারা আমার বিষোদ্গার করছে, তখন বুঝবা আমি মুসলমানদের দলেই আছি। ঠিক না বা ঠিক? লান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আল্লাহ বলছেন, কোনদিন খ্রিস্টান ইহুদিরা তোমাদের উপর খুশি হবে না যতক্ষণ তোমরা তাদের দলের না হয়ে যাও। আর আমরা হলাম আল্লাহর দল। কার দল? বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলিল্লাহ, মিল্লাতে রাসূল, আমরা মিল্লাতে খ্রিস্টান না। ঠিক না বা ঠিক? সে আল্লাহ বলছেন হিসাবের দিনটা কাছে এসছে, পাঁচ ব্যক্তির কোনো হিসাব হবে না কবরে। প্রথম হলো শহীদ। প্রথম কি?
দুই নম্বর, যারা জুমার দিন মারা যায়, কোন দিন? জুমার দিন মারা যায়। তিন নম্বর, যারা রাতের বেলায় সূরা মুলক পড়ে, পড়বেন তো? কোন সূরা? তাবারাকাল্লাযী বিয়াদিহিল ওয়া হুয়া আলা কুল্লি শাইইন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল। পড়বেন তো? দেখি কে কে পড়বেন না। আপনি ভালো খুব, হাত ভুলে উঠে গেলে আল্লাহ নিবেন না। ভুলে সুবহানাল্লাহ জায়গা যদি নাউজুবিল্লাহ কর, আল্লাহ কি ভুলটাও উঠাবেন? সহিটাই উঠাবেন। একজনের ছেলে পরীক্ষায় ফার্স্ট ডিভিশন পাইছে, উনি কয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আরেকজনে বলে যে চাচা কে মারা গেছে? কয় না মারা যায় না, আমার ছেলে ফার্স্ট হয়েছে। কত আপনি আলহামদুলিল্লাহ পড়েন? ক পড়তাম আলহামদুলিল্লাহ, হয়ে গেছে ইন্না লিল্লাহ। আল্লাহ বাহিরেরটা নেন না, কোনটা নেন? কেউ যেটা দেখে না সেটা দেখেন কে? কেউ যেটা দেয় না সেটা দেন কে? কেউ যেটা শুনে না সেটা শুনেন কে? কি নেয়ামতের আল্লাহ পেয়েছি। বিগত দুইশো বছরের বেশি এই সৈয়দপুর উত্তরবঙ্গকে নেতৃত্ব দিচ্ছে, ঠিক কিনা? কিন্তু সৈয়দপুরের অবকাঠামো সবচেয়ে দুর্বল, কোনো বড় বিল্ডিং নাই, কোনো ভালো মার্কেট, কোনো উন্নয়ন নাই, কোনো সরকারের দৃষ্টি নাই। অথচ প্রতি সপ্তাহ সৈয়দপুর হাজার কোটি টাকার ব্যবসা করে সরকারি ডিভিডেন্ড জমা দেয়, ঠিক না ঠিক? অচিরেই সৈয়দপুরকে জেলা করো, সৈয়দপুরকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট করো। এত বেশি যাত্রী কোন লাইনে। আজকে রাতে এসেছি, আমি এসেছি কক্সবাজার থেকে। যখন আসলাম ঢাকা এয়ারপোর্ট, বলছে স্যার টিকিট শেষ। আমি বললাম কয়জনের ফ্লাইট, কয়জন যাত্রী? কয় একশো বিশ, একটা সিটও নাই। বললাম সিট বানাও, সিট বানাবা। আমার সেখানে কোরআনের মাহফিল, আরো শুটকি ব্যবসায়ীর, যদি সিট না পাই শুটকি খাওয়া বন্ধ। ম্যানেজার হেসে দিয়েছে। ম্যানেজার বলছে স্যার আমাদের